গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। গলাটা নিয়ে একটু প্রবলেম, ওষুধ খাচ্ছি, আস্তে আস্তে কমবে, একটু সময় লাগবে। আর এই যে জ্বর ঠোসাটা দেখেছো, আগের থেকে ব্যথাটা একটু কমেছে। আর কালকে আমার উপোস ছিল, কালকে অশোক ষষ্ঠী ছিল। কালকে তো তোমাদেরকে বলেছিলাম দুপুরে খাওয়া দাওয়ার পর বমি হয়ে গেছিলো, তারপরে আর খাইনি, একটু রচা খেয়েছিলাম। আর রাতে বাড়ি এসে ভেবেছিলাম দুধ বিস্কুট খাবো, সেটাও তোমাদের বলেছিলাম, কিন্তু আমি খাইনি, না খেয়েই শুয়ে পড়েছিলাম, আমার শরীরটা ভালো লাগছিল না বলে। এখন শরীরটা মোটামুটি ঠিক আছে, খিদেও পাচ্ছে, কিন্তু স্নান না করে আমি কিছু খাবো না। কাজ বাজ করে বসলাম, এবার যাব স্নানে, স্নান করে এসে তারপরে কিছু খাবো। আমি এই স্নান করে সবে আসলাম, এত খিদে পেয়েছে বিশ্বাস করবে না, কথা বলতে পারছি না। ভাত বসিয়ে দিলাম এখন। আর মেয়ের শাশুড়ি মানে আমার বান্ধবী, ও আসছে আজকে শুক্রবার নিরামিষ। আমার ঘরে একটা ইঁচড় ছিল, আমি কালকে দিয়ে এসেছিলাম। একটা ইঁচড় কি বলো তো, একটা ইঁচড় গোটা যদি রান্না করি না, আমার খাওয়ার কেউ নেই। আমার বরের তো খাওয়া বারণ, তবুও নিরামিষভাবে করলে একটুখানি দেবো, আর আমি কত খাবো, ওই জন্য ওদের বাড়ি দিয়ে এসেছিলাম। ওরা সেই ইঁচড়টা রান্না করেছে, আর কি কি করেছে আমি জানি না। যাই হোক, আমাকে বলেছিল আজকে রান্না করে নিয়ে আসবে আমার ভাতটা করতে। তা এখন ফোন করলো, বললো বাড়ির থেকে বেরোচ্ছে, আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখন তো প্রচণ্ড খিদে পেয়েছে, তার জন্য আমি মেরি বিস্কুট নিয়েছি। আমি মেরি বিস্কুটটা না খুব ভালো খাই, অনেকে বলে কুত্তা বিস্কুট এ বিস্কুট খাই না, কিন্তু আমি খুব ভালো খাই। যাই হোক, এখন দুটো তিনটে বিস্কুট খাবো, খেয়ে জল খাবো, তারপরে ও আসলে ভাত খাবো। আসলে আমি অবশ্যই দেখাবো যে কি কি রান্না করে নিয়ে এসছে বা কী বৃত্তান্ত তোমাদেরকে দেখাবো। বলেছিলাম না যে আমার বান্ধবী রান্না করে নিয়ে আসবে, এই যে বড়া দিয়ে আলু দিয়ে ঝোল করে নিয়ে এসেছে। আর এখানে মুগ পটল, এটা আমি কোনোদিন খাইনি, আজ ফার্স্ট খাবো। আর এখানে এই সেই ইঁচড়, ইঁচড় রান্না করে নিয়ে এসেছে, এটাই খাবো। খুব খিদে পেয়েছে, এবার খাবো। আর ওই যে বসে আছে বান্ধবী। বাপ রে, যা খিদে পেয়েছিল, ভাত খাওয়া হয়ে গেছে, এবার একটু শান্তি মনে হচ্ছে। খুব খিদে পেয়েছিল, তারপরে তো ভালো ভালো রান্না, কোনো কথাই হবে না। পেট ভরে দুটো ভাত খেয়েছি, এবার ভালো লাগছে খুব। সেই দুপুরের পরে তো আর ভিডিও করা হয়নি। দুপুরের পরে আমরা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে গল্প করছিলাম। তারপরে গেলাম জুম্বা, 5টা থেকে জুম্বা ছিল, জুম্বাতে গেছিলাম। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার মন মানসিকতাও ভালো নেই, শরীরটাও একটু খারাপ খারাপ লাগছিল, যাওয়ার ইচ্ছাই ছিল না। কিন্তু আমার বান্ধবী জোর করে আমাকে নিয়ে গেল, বলল চল দেখবি ভালো লাগবে। তো ওখানে গিয়ে আমি বেশি করিনি আজকে, মানে অল্প একটু করে আমি বেশিরভাগ বসেই ছিলাম, আমার ভালো লাগছিল না। যাই হোক, এই এখন বাড়ি আসলাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি, বাড়ি এসে সবে বসলাম, এবার ড্রেস চেঞ্জ করব।
জুম্বা করে আসলাম, তখন তো তোমাদের বললাম যে আমি জুম্বা করে এসেছি। এসে আমি বসে বসে ফোন দেখছিলাম, আর তো কোনো কাজ নেই। হঠাৎ একটু কাশি হলো, একটু হাঁচি হলো, ঠান্ডা তো একটু লেগেছে, আর গলার প্রবলেম বুঝতেই পারছো, চোখগুলো যেন কেমন লাগছে। যাই হোক, তারপরে না নাক এরমভাবে চিপেছি, নাক দিয়ে জল বেরোচ্ছিলো। হঠাৎ নাকে না এখানে কেমন লাগলো জানি না, লালটা তোমাদের বোঝাতে পারছি কি না ক্যামেরায়, সে কেমন একটা হয়েছে, নাকে আর হাত দিতে পারছে না, বিষ ব্যথা দেখে নাকেরটা খুললাম, খুবই বাজে লাগছে নাকেরটা খুলে। সানিয়া মির্জা পরা ছিল, আমি ভাবছি অন্য নাকের পরবো। ওই নাকেরটা খুলে যখন ফেলেছি, এবার গুজি দেওয়া কোনো নাকের টাকের পরবো, তোমরা তো দেখতেই পাবে নাকের পরলে কেমন একটা লাগছে এখন দেখতে। যাকগে, নাকের পরে ঠিক তোমাদেরকে দেখিয়ে দেবো যে নাকের পরেছি। তখন তো তোমাদের নাকের নিয়ে বললাম, বলে টোলে তারপরেও আবার কিছুক্ষণ বসেছিলাম। একা একা কী করবো বলো, একা না তো বোকা, একা থাকি, ওই ফোন দেখি, আর তো কোনো কাজ নেই। এখন 10টা 20 বাজে, এখন কিছু খাবো, দেখি কি খাই। কি খাই বলতে ভাত তরকারি আছে, ওটাই খাবো, আর কি খাবো। তাহলে চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।